ক্লাসটা।
তো আপনাদের প্রশ্নের জন্য আমি ওয়েট করছিলাম এতক্ষণ, তো আপনারা কেউ প্রশ্ন তেমন করেন নাই, হয়তো ভাবছেন বলে লাইভটা কাটিয়ে দিচ্ছি। না রে ভাই, আমি লাইভেই আছি এবং আপনাদের প্রশ্নের জন্য আমি ওয়েট করছিলাম। জি হ্যাঁ, এই যে পারি সরকার একটা প্রশ্ন বলতে, প্লিজ সাকিব অপুকে ইয়াতে ছুটি ছবিতে কাজ করতে বলুন ভাইয়া প্লিজ। জি আপু, আমি বিষয়টা বুঝতে পারছি যে পারি সরকার যে কথাটা বলছে যে সাকিব অপুকে নিয়ে ছবি কাজ করতে বলুন ভাইয়া প্লিজ। আমি অবশ্যই মনে রিকোয়েস্ট করি এবং কি আমার সাথে সাথে আপনাদেরও মানে দরকার আছে, কমেন্টেরও দরকার আছে। সাকিব অপুকে একসাথে আমরা দেখতে চাই, বিশেষ করে সেটা আমার না, কোটি কোটি মানুষেরই চাওয়া। তো এটাই আর কি, যেমন এই যে পারি সরকার আপু যে কমেন্ট করছে, তো আমি আশা করি এরকম কমেন্ট আপনারা যারা দেখতেছেন এবং কি পরে দেখবেন তারা এরকম বেশি বেশি কমেন্ট করবেন। আর আমি বিশেষ করে বলি রায়হান রাফি সাহেব যে উনি একজন গুণী, মানে আমি বারবার কথাটা রিপিট করবো, উনি একজন ভালো মানের একজন পরিচালক এবং ভালো মানের একজন কি ডাইরেক্টর। তো ওনার যে কাজগুলো আপনারা আমরা দেখছি ব্যাপক অন্য লেভেলের, বিশেষ করে যাদের আর কি শাকিব খান অপু বিশ্বাস জুটি আগে দেখছিলেন, যারা যে মিস করে এখনও তারা মিস করে। আর শাকিব খান বলে নেই বলে আমি কোনো অপু বিশ্বাসের সাথে সিনেমা করব না, এই কথা কিন্তু কখনোই বলে নেই। তো এগুলো যদি আমরা আমাদের চাওয়া এবং কি শাকিব খান সবসময় সাকিবিয়ানদের বিশেষ করে রিকোয়েস্ট এখানে থাকবে, সাকিবিয়ান যারা আছেন তারা বেশি বেশি কমেন্ট করবেন, তো তাদের চাওয়া পাওয়াকে গুরুত্ব দেয়। তো আমি দেখছি, তো এটা যদি আপনারা মানে সাকসেস করতে চান তাহলে আপনাদের কমেন্টেই পারে, আর বেশি বেশি শেয়ার আর বেশি বেশি সমালোচনা আলোচনা করা।
এই একটা সুন্দর হবে।
চলে যাবি, চলে যাই।
হ্যাঁ, গ্লাস দুই করে না দুই যাবো।
আচ্ছা। পারি সরকার বলেছে তাণ্ডব ছবিতে সাকিব অপু বিশ্বাস হলে ফাটাফাটি হবে ভাইয়া। জি ভাইয়া জি, আমিও তো বলি ফাটাফাটি হবে যদি এটা হয়, মানে 100-র মধ্যে 100 হট যদি জয়া আহসানের মতো নায়িকাকে নিয়ে আমি মনে করি কাজ করে তাহলে কেন না অপু বিশ্বাস, আমার কথা এইটা বলেন।
ভাই কোন সময় ভাই?
তো যাই হোক, আপনারা যারা এখানে আছেন এবং কি বেশি বেশি আমার ফেসবুক পেজে যা শেয়ার করবেন এই ভিডিওগুলো অপু বিশ্বাস শাকিব খানের, কেননা এটা খুব গুরুত্ব, তাদের সামনে যাওয়াটা খুব গুরুত্ব।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তিনটা কালার না।
আমি মনে করি শাকিব খানের সামনে যাওয়াটাও খুব গুরুত্ব।
আচ্ছা আচ্ছা ভাই,
তো আপনারাই পারেন শেয়ার বেশি করার।
ফিটু তো খাওয়ান না। আচ্ছা।
তো অনেকক্ষণ লাইভটা হয়ে গেছে, আমি আর দীর্ঘ করব না। জাস্ট একটা কথাই বলবো, যারা মানে আমার ফেসবুক পেজে যাবেন, যা বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করবেন, ওটা খুব গুরুত্ব। বিশেষ করে এখান থেকে তো শেয়ার করতে পারবেন না, পারবেন, আপনারা লিঙ্ক শেয়ার করতে পারবেন এখান থেকে ইউটিউবের। তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো আমার ফেসবুক পেজে বেশি বেশি ইয়া করবেন, সেম নামেই আছে, আপনারা যাবেন দেখবেন, ভালো লাগলে ভালো কমেন্ট করবেন। আর লাইভটা আর বেশি বড় করতে চাইতেছি না, কারো প্রশ্ন তেমন বেশি পাইলাম না, পারি সরকার উনি ভালো প্রশ্ন করছে এবং আর ওই রকম অডিয়েন্স পাইলাম না, তো আর দেরি করবো না। আপনাদেরকে ভালো থাকবেন, গুড নাইট, গুড আফটারনুন। তো যারা আপনি মানে পারি সরকার, আপনি কোথা থেকে দেখতেছেন সেটা কমেন্ট করেন, আপনি কেমন আছেন।